পর্ণ ভিডিও দেখে যারা অভ্যস্ত অশ্লীল নোংরা এবং কুরুচিপূর্ণ ভিডিও দেখে যারা অভ্যস্ত তারা নানা ধরনের সমস্যায় ভুগে থাকে এই পর্নোগ্রাফি রয়েছে অনেক ধরনের ক্ষতিকর দিক তারা তাদের ব্যক্তিগত জীবনের জন্য ক্ষতিগ্রস্ত হয় তারা তাদের বৈবাহিক জীবনে জন্য ক্ষতিগ্রস্ত হয় তারা সামাজিক জীবনে এবং ধর্মীয় দিক থেকেও তারা প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয় এ পর্যায়ে আমরা বলবো পর্নোগ্রাফি দেখার ফলে একজন ব্যক্তি কি কি ক্ষতির সম্মুখীন হয় সর্বপ্রথম যে ক্ষতিটির সম্মুখীন সে হচ্ছে সেটি হচ্ছে সে ব্যক্তি তার আত্মাকে কলুষিত করে দিচ্ছে ফলে কোনো অ্যাবাদতে সে মজা পাবে না সে সালাত আদায় করে মজা পাবে না সে কোরআন তালাওয়াত করে মজা পাবে না সে তাজবি করে মজা পাবে না এবং আল্লাহ তাল্লাহর ক্রোধ সে অর্জন করছে আল্লাহর রহমতের পরিবর্তে আল্লাহর লাম ও তার উপর বর্ষিত হচ্ছে এবং মানুষের দেহের যতগুলো অঙ্গ রয়েছে তার মধ্যে থেকে সবচাইতে চাইতে দামি অঙ্গ হচ্ছে তার আত্মা অ্যান্ড কর্নোগ্রাফি ইজ ড্যামেজিং ইউর সো বিষ্ণু বিশা ইসলাম বলেছেন আলা ইন নাফিল জাসাদি মদভাব সদোহাল জাসাদু কুল্লু ও ইদার ফাসাদ ফাসাদ আল জাসেদু কুল্লু আলা ওয়াহিয়াল খাল যেনারে খুব নিশ্চয়ই মানব দেহে একটি গুস্তের টুকরো রয়েছে যেটি দেহের সবচেয়ে দামি অঙ্গ এই অঙ্গটি যদি পরিচ্ছন্ন হয় পরে দেহটি পরিচ্ছন্ন থাকে এই অঙ্গটি যদি নষ্ট হয়ে যায় পুরো দেহটি নষ্ট হয়ে যায় আর সেটি হচ্ছে তোমাদের আত্মা ইন দ্য ডে অফ জাজমেন্ট আমরা যখন আল্লাহ কাছে হাজির হয়ে যাব আমাদের ক্ষমতা আমাদের সন্তান আমাদের সম্পদ কোনো কিছুই আমাদের মুক্তিকে নিশ্চিত করতে পারবে না কেবলমাত্র যারা প্রশান্ত এবং পরিচ্ছন্ন আত্মা নিয়ে মোহন আল্লাহর দরবারে হাজির হবে তার জন্যই আল্লাহ আল্লাহতাল ক্ষমার ঘোষণা করবেন তো পর্নোগ্রাফি ওয়াচাররা সর্বপ্রথম যে ক্ষতিটির সম্মুখীন হচ্ছে সেটি হচ্ছে তারা তাদের আত্মাকে নষ্ট করে দিচ্ছে যেটা মানব দেহের সবচেয়ে দামি অঙ্গ পাশাপাশি তারা তাদের চরিত্রকে শেষ করে দিচ্ছে যেটা মানব জীবনের সবচেয়ে দামি একটি বিষয় আমরা বলি যে মানুষের অর্থহানি ঘটলে সামান্য কিছু হানি হয় স্বাস্থ্যহানি হলে আরেকটু বেশি কিছু হয় কিন্তু একজন ব্যক্তি যখন তার চরিত্র হারিয়ে ফেলে সে তার সব কিছুকে হারিয়ে ফেলে পাশাপাশি যারা পর্নোগ্রাফি দেখে অভ্যস্ত তাদের স্বাস্থ্যের মারাত্মক খানিক ঘটে যেহেতু পর্নোগ্রাফি ওয়াচাররা রাতের সময়টুকে বেছে নেয় গোপনে পর্নোগ্রাফি দেখার জন্য ফলে রাতের ঘুম তাদের আর হয় না তারা ইনসংনিয়াতে ভোগে এবং একটা বিকৃত রুচি তারা ডেভেলপ করে ফেলছে মনের অজান্তে মহান আল্লাহ তালা বিবাহের মাধ্যমে পবিত্র বন্ধনের মাধ্যমে একজন প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ তারা তাদের জৈবিক চাহিদা মেটাবে এটাকে আল্লাবিত করেছেন কিন্তু বিয়ের অনেক আগেই যখন তারা এই যুগল দৃশ্যগুলো ভিডিওতে দেখে না তখন মনের অজান্তে একটা বিকৃত রুচি তারা ডেভেলপ করে তারা তখন স্বাভাবিক মানুষ থাকে না অস্বাভাবিক মানুষের পরিণত হয় এবং পার্সোনালি আমরা অনেকের কাছ থেকে এরকম প্রশ্নও পাই যে আমি আসলে পর্নোগ্রাফি দেখতে চাই না আমি এটাকে অপছন্দ করি কিন্তু একবার দেখতে শুরু করার কারণে আমি এ থেকে বেরিয়ে আসতে পারছি না আমি নিজেকে সাহায্য করতে পারছি না এবং এই পৃথিবীর যে কোনো বিষয়ের ব্যাপারে আমি আগ্রহ হারিয়ে ফেলেছি আমার সুইসাইড করতে মন মজাচ্ছে এরকম মেন্টাল ডিপ্রেশনেও কিন্তু তারা ভুগে থাকে পর্নোগ্রাফির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষতিকর দিক হচ্ছে এই পর্নোগ্রাফির ফলে সেক্সুয়াল ক্রাইম সমাজে বেড়ে যাচ্ছে ইন এভরি সেক্সুয়াল ক্রাইম দ্যার ইজ এ পর্নোগ্রাফি বিহাইন্ড ইট কারণ মানুষ যখন পর্নোগ্রাফি দেখে এবং সেটা থেকে যখন সে স্বাদ নেয় মজা নেয় তখন সেটা ব্যক্তিগত লাইফে সেটাকে প্র্যাকটিস করতে চায় যার ফলে ধর্ষণের মতো এত জঘন্য কাজকে সে বেছে নেয় চাইল্ড অ্যাবিউজের মতো উইমেন অ্যাবিউজের মতো জঘন্য কাজগুলোকে সে বেছে নেয়